জেট কোচ এগেইন আপনাদের জন্য আরও কিছু ট্যুর নিয়ে হাজির হয়েছে এই মে হাফ টার্ম ছুটিতে। প্রথমটা হচ্ছে প্যারিস এবং ডিজনিল্যান্ড, 4 দিন, 25 তারিখ থেকে 28 তারিখ। এর পরের পার্টে আবারও প্যারিস অ্যান্ড ডিজনিল্যান্ড এবং প্যারিস অ্যান্ড সুইজারল্যান্ড, 4 দিনের করে ট্যুর, 29 তারিখ থেকে 1 জুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, এই জেট কোচ অ্যান্ড ট্যুরস লিমিটেডের ডাইরেক্টর। আবারও আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা দুইটা চারটা, মোট চারটা ইউরোপের ট্যুর নিয়ে। আমরা এই যে হাফ টার্ম হলিডে আসতেছে শনিবার দিন 25শে মে, আবারও সকালবেলা রওনা দিব এইখান থেকে, বার্কিং থেমস ভিউ থেকে। এখান থেকে আমরা রওনা দিব ভোর 5টায়, যাব প্যারিস। প্যারিসে একদিন থাকবো। প্যারিসে থাকার পরের দিন আমরা যাব ডিজনিল্যান্ড। আপনারা পাবেন ওয়ান ডে ওয়ান পার্কের ট্যুরের টিকিট, টিকিট ইনক্লুডেড। তারপরের দিন আমরা আবার যাব, সারাদিন ডিজনিল্যান্ডে থাকবেন আপনারা। ডিজনিল্যান্ডের ক্লোজিং সেরিমনি, আতশবাজি, সব সুন্দর অনুষ্ঠান দেখার পরে রাত্রে 11টা 12টার দিকে আপনাদেরকে হোটেলে নিয়ে আসব। তৃতীয় দিনে আবার আমরা যাব আইফেল টাওয়ার দেখতে। আইফেল টাওয়ার দেখব, তারপর প্যারিসের যতগুলা মনুমেন্ট আছে সবগুলোতে আমরা একবার একবার করে আপনাদেরকে সামনে দিয়ে নিয়ে যাব। ট্যুর থাকবে, অনেক ব্যক্তিগত সময় পাবেন আপনারা, ফ্রি রোমিং অ্যারাউন্ড টাইম, ঘোরাঘুরি করার জন্য। সারাটা দিন আমরা তৃতীয় দিন থাকবো প্যারিসের সিটিতে। তারপরে প্রথম দিনই কিন্তু আমরা ওই যে রিভার সেনাইয়ের যে একটা বোট ট্রিপটা, ওটা করে ফেলবো। তারপর চতুর্থ দিনে আমরা লন্ডনে ফিরে আসার সময় যাব ভার্সাই প্যালেসে। অত্যন্ত সুন্দর একটা রাজপ্রাসাদ, ওই ভার্সাই প্যালেসে আমরা যাব। ওইটার টিকিট ইনক্লুডেড না, যার যার ইচ্ছা করবেন কেটে ভিতরে যাবেন, নাহলে এমনি ঘোরাঘুরি করতে পারবেন আর কি। তো এটার মধ্যে আমরা এখান থেকে ফেরিতে পার হব, ফেরিতে ব্রেকফাস্ট পাবেন আপনারা। তারপরে প্যারিসে যাওয়ার আগে আমরা একটা লাঞ্চ দিব, ডিনার দিব। তারপরের দিন ডিজনিল্যান্ডে যাওয়ার আগে ব্রেকফাস্ট হোটেল থেকে করে যাবেন। ডিজনিল্যান্ডের দিনে আমরা কোনো খাবার দিব না, কারণ ওখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো খেয়ে নেবেন। তারপরের দিনে প্যারিসে এসেও আপনারা লাঞ্চ ডিনার দুটোই পাবেন, হালাল ডিনার এবং লাঞ্চ। তারপরের দিন ভার্সাই প্যালেসেও আমরা আপনাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা করছি, প্যাকেট লাঞ্চ। তারপরে আমরা ফেরিতে ডিনারও পাবেন আপনারা, ফিশ অ্যান্ড চিপস একমাত্র হালাল ফেরিতে তেলে।
আচ্ছা সাব্বির ভাই, এখানে এটা কয়দিনের ট্যুর?
এটা 4 দিনের ট্যুর প্যারিস। সেম টাইম আমরা 4 দিনের আরেকটা ট্যুর দিতেছি সুইজারল্যান্ড। তারা একই বাসে, একই কোচে, ওয়ান অফ our কোচে আমাদের সাথেই যাবে সুইজারল্যান্ড। খুব সুন্দরভাবে আমি অনেক আমার অভিজ্ঞতা থেকে এই ট্যুরটা সাজিয়েছি। আমরা একসাথেই প্যারিসে যাব। প্রথম দিন সুইজারল্যান্ডের সবাই প্যারিসে প্রথম দিনটা উপভোগ করবে, ওই বোট ট্রিপ নিবে আইফেল টাওয়ারের সামনে, ফ্রি টাইম ঘোরাঘুরি করতে পারবে সুন্দরভাবে, ডিনার করবে, ডিনারের পরে হোটেলে আসবে, প্যারিসেই হোটেলে থাকবে সে রাতটা। পরের দিন ভোরবেলা প্যারিসের সবাই ডিজনিল্যান্ডে যাবে, আর সুইজারল্যান্ডের সবাই আমাদের ছোট মাইক্রোবাস 8 সিটার মার্সিডিজে করে চলে যাবে সুইজারল্যান্ড। এবং সেইটা 8 জনের এই মার্সিডিজটা আমরা অ্যারেঞ্জ করছি এই কারণে যাতে তারা, আমি ঘনিষ্ঠভাবে এটাকে আপনার সুপারভাইজ করতে পারি এবং তারা যাতে খুব বেশি জায়গাগুলো কভার করতে পারে 2 দিনে সুইজারল্যান্ডের। সো তার
সুইজারল্যান্ডের কতজন যাওয়ার সুযোগ পাবে?
সুইজারল্যান্ডে আমরা প্রতি ট্রিপে 8 থেকে 16 জন নিব ম্যাক্সিমাম, তার বেশি নিব না। হ্যাঁ, তো অলরেডি আমাদের অনেক ইন্টারেস্টেড হয়ে গেছে। আমি চাচ্ছি যাতে মানুষের অ্যাফোর্ডেবিলিটির মধ্যে এই ট্যুরটা থাকে সুইজারল্যান্ড।
এমনি মানে ধরেন প্যারিসে যেটা যাবেন ডিজনিল্যান্ডে, এটাতে কতজন যেতে পারবে, কয়টা?
জি, এইটা তো আমাদের 35 জন আছে, একটা লাগুক দুইটা লাগুক, আমরা দুইটা বাসও দিতে পারবো। আমরা প্রতিবার একটা চাইলেও আপনারা নিজেরাও জানেন যে আমাদের দুটো বাস হয়ে যায়, সো সেই ক্ষেত্রে অসুবিধা নেই।
আচ্ছা, এখন ধরেন যারা ডিজনিল্যান্ড সহ প্যারিস ঘুরবে, এটার খরচ কত, কেমন কি?
প্যারিস, যারা শুধুমাত্র প্যারিস অ্যান্ড ডিজনিল্যান্ডে যাবেন তাদের জন্য অ্যাডাল্ট 500 পাউন্ড, চিলড্রেন 400 পাউন্ড, এই হচ্ছে খরচ। আর আন্ডার 12, 11 ইয়ার্সের নিচে যারা, হ্যাঁ, আর হলো গিয়ে আর ইনফ্যান্ট যারা 2 বছরের নিচে তাদের জন্য বোধহয় 300 পাউন্ড।
চিলড্রেন আন্ডার ফ্রি নাই? হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, এটা আমাদের সিটের জন্য, বাচ্চা দিয়ে কথা না, সবারই সিট দিতে হবে।
আচ্ছা।
সো আমরা সিটের একটা খরচ আছে, ওই বাচ্চার জায়গায় যদি আমরা অ্যাডাল্ট নিতাম আমরা 500 পাউন্ড পেতাম। তো যাই হোক, এটা আমাদের যারা সুইজারল্যান্ড যাবেন তাদের জন্য আমরা দাম নির্ধারণ করেছি adult 600 pound, 4 days Paris and Switzerland, 4 days 600 pound. 600 পাউন্ডে আপনারা কি পাচ্ছেন? প্রথম দিন প্যারিস পাচ্ছেন, প্যারিসের সাথে ওই রিভার ক্রুজিং পাচ্ছেন। তারপরের দিন আপনারা চলে যাচ্ছেন সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে ইন্টারলাকেন, গ্রিন্ডারল্যান্ড, এই হাই যত মাউন্টেন আছে প্রথম দিনে আমরা সেরে ফেলবো। সেকেন্ড দিনে very inclusive whole day we will cover the Rhine Falls, we will cover Rhine Falls, Lucerne, Zurich, Bern. So আমরা যতটুক পারি আপনাদেরকে সুইজারল্যান্ড খুব এক্সপ্রেস ওয়েতে ভাবে আপনাদেরকে দেখাই দিব। আর যেহেতু আমরা
এটাতে আরেকটা জিনিস জিজ্ঞেস করি, এটাতে মানে নন ব্রিটিশ বা নন ইউরোপিয়ান যারা, তারা সুযোগ আছে না?
না না না, আমাদের ট্যুর এখন পর্যন্ত আমরা কোনো ভিসা সংক্রান্ত কোনো কাজে সহায়তা করি না, আমাদের কাছে এটা নাই সার্ভিসটা ইয়েট। সো যারা শুধুমাত্র ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার অথবা ইউরোপিয়ান পাসপোর্ট হোল্ডার, যাদের বিদেশে ইউরোপে যেতে ভিসা লাগে না, তারাই শুধু আসতে পারবেন। এবং আপনারা জানেন না আমাদের এখানে 2A নিউজের আমাদের প্রথম 1-2 দিনের মধ্যে আমাদের সিট সব ভরে যায়। সো আপনাদের কাছে ডিসঅ্যাপয়েন্টমেন্ট থেকে আপনারা যদি না হতে চান সরাসরি তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমাদের সিটও কিন্তু খুব দ্রুত চলে যাচ্ছে। সো সুইজারল্যান্ডের আমরা যেহেতু বললাম প্রতিটা কোচে আমি 8 থেকে ম্যাক্সিমাম 16টা সুইজারল্যান্ডের সিট দিব, বাকিগুলো প্যারিসের জন্য। তো সেক্ষেত্রে একটা ভরলে হয়তো আমরা দুইটা কোচ দিব, তার বেশি দিতে চাচ্ছি না। তো আমরা 25 থেকে 28 তারিখ প্রথম হাফ টার্মের ফার্স্টে একটা ট্রিপ করছি, আর হলো গিয়ে আমরা 29 তারিখ থেকে 1 তারিখ। সো মোট কথা 4টা ট্রিপ আছে। আপনার সুবিধা মতো আপনার কাজের ছুটি অনুযায়ী আপনি যে কোনো একটা ট্রিপে জয়েন করতে পারেন। আপনাদের বাচ্চাদের হলিডে আছে, কার্ডিফ থেকে অনেকে আসতেছে, তাদের জন্য 29 তারিখ ভেরি সুইটেবল, কারণ কার্ডিফের হাফ টার্ম একটু দেরিতে শুরু হয়। তো সেই সব চিন্তা করে আমরা এই দুইটা স্লটে ভাগ করেছি হলিডেগুলোতে।
এবং আপনার পার্কিংয়ে গাড়ি যাওয়ার সুবিধা আছে।
হ্যাঁ, আমাদের এখানে আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন এবং আমাদের hannan ভাইও দেখিয়ে দিবে একটু পরে যে আমাদের ওই সামনে আমার আরও জায়গা আছে, আমরা এই স্কুলে আমার সব কোচগুলো রাখি। হ্যাঁ, এইগুলো কোচ আমাদের রেগুলার ইউজ। আমার গ্রামার স্কুলে সার্ভিস দিই আমি, কুইন এলিজাবেথ, হেনরিয়েটা বার্নেট, কলচেস্টার, এগুলো গ্রামার স্কুলে আমার এই কোচগুলো প্রতিনিয়ত যাচ্ছে। আর আমার ট্যুরের কোচ আরও ওই সামনের জায়গাটার মধ্যে স্ট্যান্ড বাই থাকে সবসময়। ওই জায়গায় অনেক বড় একটা জায়গা ঘিরে দেওয়া জায়গা আছে, ওখানে আমাদের কাস্টমাররা গাড়ি এখানে পার্ক করে আপনারা আমাদের সাথে ট্যুরে যেতে পারবেন, ওখান থেকে এসে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন। তো সকালবেলা যখন আমার 70 জন ফ্যামিলি আসে, that is amazing একটা গেট টুগেদার আমাদের সবার হয় সকালবেলা। তো আপনারা টু অ্যাভয়েড the disappointment তাড়াতাড়ি যোগাযোগ করুন। বুকিং is on, almost অনেক বুকিং চলে গেছে। 2A টিভির দর্শকদের জন্য আমি প্রতিদিনই দেই। সো আপনারা যোগাযোগ করুন। 4 দিনের প্যারিস এবং 4 দিনের সুইজারল্যান্ড ট্রিপও আছে আমাদের। ধন্যবাদ।